অপেক্ষার অবসান, আদৃত রায় ফিরছে ছোট পর্দায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মাঝেই গুঞ্জন ছড়িয়ে পড়েছিল মিঠাইয়ের নায়ক আদৃত এবার হিন্দি সিরিয়ালে পা রাখছে। যদিও এ ব্যাপারে আদৃত মুখ খোলেনি, তবে এবার বড় আপডেট শোনা যাচ্ছে, হিন্দি নয় বরং বাংলা সিরিয়ালেই ফিরছে আদৃত। প্রখ্যাত কিংবদন্তি নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রোডাকশন হাউসে নতুন সিরিয়ালের নায়ক হচ্ছে এই অভিনেতা। তবে এখনই এই ব্যাপারে টু শব্দ করতে নারাজ আদৃত। তবে টেলিপাড়ার গোপন সূত্রের খবর কিন্তু বেশ জোরালো। আর এই খবর যদি সত্যি হয়, মিঠাই সিরিয়াল প্রেমীদের জন্য বড় সুখবর হতে চলেছে এটি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নতুন সিরিয়ালে আদৃতকে নতুন রূপে দেখা যাবে। তো বন্ধুরা, তোমরা কে কে আদৃতের নতুন ধারাবাহিক দেখতে চাও কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।